একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুম্মার খুতবার সময় হঠাৎ বলে উঠলেন, হে সারিয়া, পাহাড়ের দিকে সরিয়া যাও। ইহা শুনিয়া লোকজন ওমরের ব্যাপারে বিভিন্ন উক্তি করিতে লাগিল। অতঃপর নামাজ শেষে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরকে বললেন, আপনি খুতবা দিতে যাইয়া হঠাৎ উচ্চস্বরে কেন বলিয়া উঠিলেন, হে সারিয়া, পাহাড়ের দিকে সরিয়া যাও? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আল্লাহর কসম, এই ব্যাপারে আমার নিজের উপর কোন আয়ত্ত ছিল না। আমি দেখিলাম, হজরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনী একটি পাহাড়ের নিকট যুদ্ধ করিতেছে এবং অগ্র পশ্চাৎ সর্বদিক হইতে তাহাদের উপর আক্রমণ হইতেছে। ইহা দেখিয়া আমার নিজের উপর কোন আয়ত্ত রহিল না এবং আমার মুখ দিয়া এই কথা বাহির হইয়া গেল, হে সারিয়া, পাহাড়ের দিকে সরিয়া যাও। যাহাতে তাহারা পাহাড়ের দিকে সরিয়া যায় এবং তাহাদেরকে চতুর্দিকের পরিবর্তে শুধু একদিকে লড়াই করিতে হয়। কিছুদিন পর হজরত সারিয়া এর পক্ষ হইতে পত্রবাহক তাহার পত্র লইয়া হাজির হইল। উক্ত পত্রে লেখা ছিল যে, জুম্মার দিন শত্রুসেনার সহিত আমাদের যুদ্ধ হইয়াছে। আমরা ফজরের নামাজ পড়িয়া যুদ্ধ আরম্ভ করিয়াছি। যুদ্ধ করিতে করিতে জুমুয়ার সময় হইয়া গিয়াছিল এবং সূর্য ঢলিয়া গিয়াছিল। এমন সময় শুনিতে পাইলাম, কোন এক লোক দুইবার উচ্চস্বরে এই ঘোষণা দিতেছে যে, হে সারিয়া, পাহাড়ের দিকে সরিয়া যাও। সুতরাং আমরা পাহাড়ের দিকে সরিয়া গেলাম আর শত্রুর উপর বিজয় লাভ করিতে লাগিলাম। অবশেষে আল্লাহ তায়ালা তাহাদিগকে পরাজিত করিলেন।